ও ভাইজানেরা, আল্লাহ নবী সাহাবী হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার তিনি ওই মহিলাটাকে খুঁজতে লেগেছেন। হঠাৎ করে যে জায়গাতে উসমান ওই মহিলাটাকে কথাগুলো বলে দিয়েছিলেন, আবার দেখলেন ওই মহিলাটা সেখানে এসে দাঁড়িয়ে রয়েছে। আল্লাহ নবী সাহাবী হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় মহিলাটাকে দেখে মনের ভিতরে যেন একটা শান্তি পেলেন, মনের ভিতরে যেন একটা শান্তি পেলেন। ওই সময় বললেন, ও আল্লাহর বান্দি শোনো, না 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 না, নিশ্চিত তুমি যা অন্যায় করেছো, তুমি যা অপরাধ করেছো, এই অন্যায়ের তাওবার রাস্তা খোলা আছে, তুমি মহান আল্লাহর কাছে তওবা করো, মহান আল্লাহর কাছে তওবা করো। আমি উসমান বলছি, তোমার তাওবাকে আমার আল্লাহ কবুল করে নেবে। ও আমার ভাইরা মনে রাখো, ওই মহিলাটা মহান আল্লাহর কাছে তওবা করেছে। ও রব্বুল আলামিন আল্লাহ, আমি যা ভুল করেছি, আমি যা অন্যায় করে ফেলেছি, আল্লাহ পাক আপনি আমার এই ভুলগুলোকে ক্ষমা করে দিন, মাফ করে দিন। বিশ্বাস করুন, ওই মহিলাটার তওবাকে আমার আল্লাহ সেই দরবারে কবুল হয়ে গেল। আল্লাহ পাক ওই বান্দির জীবনের গুনাহ ক্ষমা করে দিয়েছে। ও আমার ভাইরা মনে রাখো, ওই মহিলাটার বিশাল বড় খাজুরের বাগান ছিল। ওই মহিলাটার তওবা যখন আল্লাহর শাহী দরবারে কবুল হয়ে গিয়েছে, ওই মহিলাটা খুশি হয়ে দ্বীন ইসলামের জন্য, আমার নবীর জন্য খেজুরের বাগানটা আমার নবীর উপরে ছেড়ে দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
একটা দিন ইশার নামাজ আদায় করার পরে হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন বাড়ির দিকে। নবীজির পিরিয়ড, নবীজি পৃথিবীতে তখন আছেন। নবীজির পিরিয়ডে হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু, ভাই এর থেকে আরেকটাও শিক্ষা আছে। তো যে কথা বলছিলাম, হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু তিনি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আসছেন, তো একজন মহিলা, জেনাকারী মহিলা, হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুকে ধরেছেন, ধরে বলছেন, ও নবীর সাহাবী উসমান, শোনো না। বলছে কি? বলছে যে আমি গুনাহ করেছি, আমি অপরাধ করেছি, যেন জেনা করতাম বা করি, তা আমার কি ক্ষমার রাস্তা আছে? তওবার রাস্তা খোলা আছে কি? বা তওবা আমি করতে পারবো?
যখনই বলেছে আমি জেনা করি, সন্তান হত্যা করেছি, উসমান রাদিয়াল্লাহু আনহু তিনি ডাইনে বামে না তাকিয়ে ডাইরেক্ট বলে দিলেন, তুমি ধ্বংস হবে, তোমার ধ্বংস নিশ্চিত। এই কথা বলে তিনি সেখান থেকে চলে গেলেন। তো মহিলাটি কাঁদতে কাঁদতে দৌড় দিতে লাগলেন যে আমি এমন নিকৃষ্ট আজকে যে আমার ধ্বংস অনিবার্য, আমার তওবার রাস্তাও নেই। কাঁদতে কাঁদতে দৌড় দিচ্ছে। এখন হযরত ওসমান এই কথাটা বলার পরে কিছু দূর যাবার পরে হঠাৎ করে মনে পড়ে গেছে যে ইস, মহিলাটাকে আমি একটা কথা তো বলে দিলাম, কিন্তু এই কথা তো বলা উচিত হয়নি আমার। কেন? যেহেতু এখন নবীর পিরিয়ড, নবীজি বর্তমানে আছেন, আর নবীজি থাকা অবস্থায় পৃথিবীর কোনো মানুষকে এইভাবে কথা বলা আমার উচিত হয়নি। তিনি বাড়ির রাস্তাটা ভুলে গেলেন।
আল্লাহ নবী সাহাবী হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু বাড়ির রাস্তাটা ভুলে গেলেন। আল্লাহ নবীর বাড়ির দিকে চলে গেলেন। আল্লাহ নবীর কাছে গিয়ে বললেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। হুজুর আমি একটা ভুল করে ফেলেছি, হুজুর আমি একটা অপরাধ করে ফেলেছি। আল্লাহ নবী বলেছিলেন, ও আমার সাহাবী উসমান, কি ভুল তুমি করে ফেলেছো, কি অন্যায় তুমি করে ফেলেছো? আল্লাহ নবী সাহাবী উসমান বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর একজন মহিলা আমার রাস্তার মাঝে দাঁড়িয়েছিল, আমাকে বলেছিলেন, ও নবী সাহাবী উসমান, আমি জেনা করি, আমার সন্তান হয়েছে, ওই সন্তানকে আমি হত্যা করে ফেলেছি। ও নবী সাহাবী উসমান, আমার কি তওবার রাস্তা খোলা আছে? আমার কি তওবার রাস্তা খোলা আছে? আমি ফিরে আসতে চাই, আমি আল্লাহর ইবাদত করতে চাই। ও আমার ভাইরা, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর ওই মহিলার জঘন্য কাজগুলো শোনার পরে, ওর অপরাধগুলো শোনার পরে আমি ওকে বললাম, তোমার ধ্বংস তো অনিবার্য, অনিবার্য। ও আমার ভাইরা মনে রাখো, আল্লাহ নবী সাহাবী বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি যখন এই কথাটা বললাম, ওই মহিলাটা কাঁদতে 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 দৌড় দিল। ও ভাইরা মনে রাখো, আল্লাহ নবী ওই সময় বলেছিলেন, ও বাবা উসমান, ওই মহিলাকে তুমি তো ধ্বংস করলেই করলে, তার সাথে সাথে উসমান তুমি নিজেকেও ধ্বংস করে ফেললে।
একটি ভুল কথা বলে ওই মহিলাকে তুমি যেমন ধ্বংস করে দিলে, ঠিক পাশাপাশি তুমি নিজেও ধ্বংস হয়ে যাবে। কেন? নবীজি ওই সময় বলেন, ও উসমান, তুমি কি জানো না আল্লাহর কোরআনের ওই আয়াতটাকে তুমি ভুলে গেলে?
ও আমার ভাইরা, আল্লাহ নবী বিশ্ব নবী হাবিবুল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী ওই সময় উসমানকে এই কোরআনের আয়াতটা শুনিয়ে দিয়েছিলেন। আল্লাহ নবী বলেছিলেন, ও আমার সাহাবী উসমান শুনে রাখো, ইল্লা মান তাব, ও উসমান শুনে রাখো, মহান আল্লাহ জানিয়েছেন পৃথিবীর কোন মানুষ যদি অন্যায় করার পরে, অপরাধ করার পরে যদি কেউ তাওবা করে, ওয়া আমানা, ঈমান আনে, ওয়া আমিলা সালিহা, আর সে যদি তওবা করার পরে এবার যদি সে ভালো কাজগুলো করতে থাকে, ও আমার সাহাবী উসমান, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমার আল্লাহ এত দয়াময়, আমার আল্লাহ এত দয়াময়, রহমানুর রহিম আল্লাহ, সেই আল্লাহ জানিয়েছে বান্দা 40 বছর ধরে গুনাহ করবে, বান্দা 50 বছর ধরে গুনাহ করবে, বান্দা 60 বছর ধরে গুনাহ করবে, বান্দা যদি অনুতপ্ত হয়ে, বান্দা যদি আমি আল্লাহ আমার কাছে ক্ষমা চাই, আমি আল্লাহ আমার কাছে যদি ভিক্ষা চাই, আমি আল্লাহ বলছি বান্দা জীবনের গুনাহ ওই তাওবার বিনিময় মাফ করে দেব। বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। ও আমার ভাইরা, সবথেকে খুশির ব্যাপার হলো মহান আল্লাহ তারপরে জানিয়েছিলেন, আল্লাহ বলেন ফাউলাইকা ইবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ শুনে রাখো, তোমরা 40 বছর ধরে যা গুনাহ করেছো, 50 বছর ধরে যা তোমরা অন্যায় করেছো, 60 বছর ধরে তোমরা যা অপরাধ করেছো, তাওবা যেদিন করবে আমি আল্লাহ তোমাদের গুনাহগুলোকে ক্ষমা করে দেব, তোমাদের অপরাধগুলোকে আমি আল্লাহ মাফ করে দেব। তবে যে 40 বছরের গুনাহগুলোকে আমি আল্লাহ নেকি দ্বারাই পরিবর্তন করে, সওয়াব দ্বারাই পরিবর্তন করে আমি আল্লাহ তোমাদের নামায় আমলে লিখে দেব। আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
তাহলে 40 বছর, 50 বছর, 60 বছর বান্দা গুনাহ করে, বান্দার হঠাৎ করে মনে হলো না, আল্লাহর কাছে তওবা করতে হবে, ফিরে আসতে হবে, ভালো পথে চলতে হবে। বান্দা তওবা করলো। আল্লাহ বলে যখনই সে তওবা করবে, এই যে 60 বছর যা গুনাহ করে রেখেছে, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, নিশ্চিত আমি আল্লাহ এই 60 বছরের গুনাহগুলোকে নেকি দ্বারাই পরিবর্তন করে আমি আল্লাহ এই 60 বছরের নেকিকে তার নামাই আমলে লিখে দেব। জোরে বলুন,
আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহ কত দয়াময়। এখন এই আয়াতটা শোনার পরে, এই ঘোষণাটা শোনার পরে হযরত উসমান এর মাথা খারাপ। কেন? এই যে একটা ভুল কথা বলে ফেলেছি, এর জন্য যদি ওই মহিলাটা তাওবা আর না করে তাহলে ও তো জাহান্নামে যাবে। আর এই ভুল কথা বলে দেওয়ার কারণে কিয়ামতের মাঠে আমি উসমান আমাকেও জাহান্নামে যাওয়া লাগবে।
একেবারে সন্তান সন্ততি হারিয়ে গেলে দেখবেন বাপ মা যেমন দিশেহারা হয়ে পাগলের মতো খোঁজে, খোঁজে না খোঁজে না, তাড়াতাড়ি খোঁজে। ঠিক হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু তিনিও কি করছেন, ওই মহিলাটাকে শুধু পাগলের মতো খুঁজতে লেগেছেন, কোথায় আছে।
ও ভাইজানেরা, আল্লাহ নবী সাহাবী হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার তিনি ওই মহিলাটাকে খুঁজতে লেগেছেন। হঠাৎ করে যে জায়গা থেকে উসমান ওই মহিলাটাকে কথাগুলো বলে দিয়েছিলেন, আবার দেখলেন ওই মহিলাটা সেখানে এসে দাঁড়িয়ে রয়েছে। আল্লাহ নবী সাহাবী হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় মহিলাটাকে দেখে মনের ভিতরে যেন একটা শান্তি পেলেন, মনের ভিতরে যেন একটা শান্তি পেলেন। ওই সময় বললেন, ও আল্লাহর বান্দি শোনো, না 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 না, নিশ্চিত তুমি যা অন্যায় করেছো, তুমি যা অপরাধ করেছো, এই অন্যায়ের তাওবার রাস্তা খোলা আছে। তুমি মহান আল্লাহর কাছে তওবা করো, মহান আল্লাহর কাছে তওবা করো। আমি উসমান বলছি, তোমার তাওবাকে আমার আল্লাহ কবুল করে নেবে। ও আমার ভাইরা মনে রাখো, ওই মহিলাটা মহান আল্লাহর কাছে তওবা করেছিলেন। ও রব্বুল আলামিন আল্লাহ, আমি যা ভুল করেছি, আমি যা অন্যায় করে ফেলেছি, আল্লাহ পাক আপনি আমার এই ভুলগুলোকে ক্ষমা করে দিন, মাফ করে দিন। বিশ্বাস করুন, ওই মহিলাটার তাওবাকে আমার আল্লাহ সেই দরবারে কবুল হয়ে গেল। আল্লাহ পাক ওই বান্দির জীবনের গুনাহ ক্ষমা করে দিয়েছে। ও আমার ভাইরা মনে রাখো, ওই মহিলাটার বিশাল বড় খাজুরের বাগান ছিল। ওই মহিলাটার তাওবা যখন আল্লাহর শাহী দরবারে কবুল হয়ে গিয়েছে, ওই মহিলাটা খুশি হয়ে দ্বীন ইসলামের জন্য, আমার নবীর জন্য খেজুরের বাগানটা আমার নবীর উপরে ছেড়ে দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
ও নবীজি, আমি যা অন্যায় করেছি, আমি যা অপরাধ করেছি, আল্লাহ যখন ক্ষমা করে দিয়েছেন, আল্লাহ যখন মাফ করে দিয়েছেন, এই খেজুরের বাগানটা আমি দ্বীন ইসলামের জন্য দান করে দিলাম। জোরে বলুন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। যখন আপনার ইচ্ছা হয়, যখন প্রয়োজন হবে, এই বাগান থেকে খাজুরগুলো আপনি নিয়ে বিক্রি করতে পারেন। আল্লাহু আকবার। সময় জি একটার ভিতরে দোয়া করার কথা, অলরেডি 12টা 51 হয়ে গেছে। আর আলোচনা লম্বা করব না। সবাই দুইটা আল্লামত বলা হয়েছে, ইমানদারের দুইটা কোয়ালিটি। জি আল্লাহ বলেন আত্তাইবুন, তাওবাকারী হবে, ওয়াল আবিদুন, ইবাদতকারী হবে, ওয়াল হামিদুন, প্রশংসাকারী হবে, ওয়াস সাইহুন, তারা রোজা পালনকারী হবে, ওয়ার রাকিউন, তারা রুকুকারী হবে, ওয়াস সাজিদুন, সিজদাকারী হবে, ওয়াল আমিরুনা বিল মারুফ, তারা আল্লাহর রাস্তায় আল্লাহর দ্বীনের জন্য মানুষকে সৎ কাজে ডাকবে।
আর তারা কি করবে? তারা মানুষকে অসৎ কাজে বারণ করবে। ওয়াল হাফিজুনা লিহুদুদিল্লাহ, আর যারা দ্বীনের সংরক্ষণকারী হবে। এই পর্যন্তই আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের আয়াতগুলো সব ইমানদারের কোয়ালিটি বর্ণনা করেছেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তো ভাই, আমি আপনাদের প্রত্যেককে পায়ে ধরে বলছি, পায়ে ধরে বলছি, পৃথিবীতে আমরা আছি, আজ আছি, কাল থাকবো কিনা এর কোনো গ্যারান্টি নাই, এর নিশ্চয়তা নাই। তো যে জিনিসের গ্যারান্টি নাই, আর যে জিনিস থেকে পৃথিবীর কোনো মাইকালাল বাঁচবে না, বাঁচবে কি? কেউ বাঁচবে না, কেউ বাঁচবে না। আল্লাহ বলেন, কুল ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউতিল্লাযী উক্কিলা বিকুম। এই মালাকুল মাউত আমরা বলি না, বলি না? মালাকুল মাউত বলতে আমরা কাকে চিনি? কাকে চিনি? আজরাইল আলাইহিস সালামকে। আল্লাহ বলেন, কুল ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউতিল্লাযী উক্কিলা বিকুম। আমি পৃথিবীর প্রত্যেকটা মানুষের জান হরণ করার জন্য আমি একজন মালাকুল ফেরেশতাকে আমি আল্লাহ রেখে দিয়েছি। সুম্মা ইলা রাব্বিকুম তুরজাউন, তোমরা প্রত্যেকে সেই রবের কাছে প্রত্যাবর্তন করবে। করব না করব না? প্রত্যেকেই আমরা করব। আর মরণ থেকে আমরা কেউ কখনো বাঁচব না। বাপও মরবে, মাও মরবে, ছেলেও মরবে, বিবিও মরবে, সব মরে যাবে। তবে ভাই মনে রাখো, একেবারে শেষ কথা আমি এটাই বলে যাচ্ছি, আমরা এখানে এসেছি, এই আসার পিছনে আমাদের একটা যে উদ্দেশ্য আছে, আসে না নাই? স্বার্থ আছে, আছে না নাই? আছে। আমরা বিনা উদ্দেশ্যে এখানে আসিনি, আমরা রাতের আরামকে হারাম করে এখানে বসেছি, বিনা উদ্দেশ্যে আমরা আসিনি। এসেছে কি, এখানে বসে যদি কোরআন হাদিস শুনে জি এটা যদি আমল করতে পারি, আল্লাহ খুশি হবে। আল্লাহ খুশি হলে আল্লাহ আমাদেরকে খুশি করে দেবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা ঘর বানাই, উদ্দেশ্য আছে না নাই? আমরা ঘর বানাবো, তাই দিয়ে শুধু গরু ছাগল রাখবো, আমরা বাইরে শোবো হয়? ঘর বানাই সুন্দর করে কি করি? নিজেরা বসবাস করার জন্য। ভালো পোশাক ক্রয় করি কেন? নিজেরা পরিধান করবো বলে। ভালো খাবার কিনে আনি কেন? নিজেরা খাবো বলে। এক কথায় পৃথিবীর যে কাজগুলোই আমরা করি, কোন কাজের ভিতরে এমন নাই যে এই কাজের আমাদের কোনো উদ্দেশ্য নাই। প্রত্যেকটা কাজে আমাদের উদ্দেশ্য থাকে। তাহলে বান্দার কাজের ভিতরে যদি উদ্দেশ্য থাকে, তাহলে মহান রব, মহান মালিক তিনি আমাদের পৃথিবীতে পাঠিয়েছেন, আচ্ছা তার কি কোনো উদ্দেশ্য নাই? কথা বলে না, তার কি কোনো উদ্দেশ্য নাই? সেও আছে, সেও আমার আল্লাহ কোরআনে কোট করেছেন, সেটাও আমার আল্লাহ জানিয়েছেন। আল্লাহ বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা। আমি আল্লাহ বলছি, পৃথিবীর জমিনে আমি আল্লাহ তোমাদেরকে অনর্থক, অহেতুক, বেকার আমি আল্লাহ সৃষ্টি করি।
আমার সৃষ্টির ভিতরে নিশ্চিত আমার একটা উদ্দেশ্য আছে, উদ্দেশ্যবিহীন আমি আল্লাহ কাউকে সৃষ্টি করিনি। কি উদ্দেশ্য সেটাও আল্লাহ বলছেন। আল্লাহ বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। তোমাদের সৃষ্টি করেছি একটাই উদ্দেশ্য, পৃথিবীর বান্দা বান্দি, পৃথিবীর জিন ইনসান সবাই আমি আল্লাহ দাসত্ব করবে। কি করবে? দাসত্ব। তবে ভাই, এই দাসত্বের ভিতরে কিন্তু আল্লাহ বলে দেয়নি যে তুমি 24 ঘন্টা মসজিদে বসে নামাজ পড়ো। আল্লাহ বলেছে? আল্লাহ বলেনি। আমাদের সারাদিন 24 ঘন্টার ভিতরে 5 বার নামাজ হিসাব করলে দেখা যায় 5 ওয়াক্ত নামাজ আদায় করলে খুব বেশি হলে ঘন্টা দুয়েক সময়, ঘন্টা দুই। তাহলে ঘন্টা দুই যদি কেউ আল্লাহর দাসত্ব করার পরে আর 22 ঘন্টা পড়ে থাকে, সে যদি ফ্যামিলির জন্য চিন্তা করে, আচ্ছা ভাই, কিয়ামতের মাঠে সে নিশ্চিত নিশ্চিত আল্লাহর শাহী দরবারে সম্মান এবং মর্যাদা নিয়ে উঠবে। উঠবে না? উঠবে না? 2 ঘন্টার কাজ আল্লাহ সব দেবেন, সব দেবেন। আজকে আমরা কোন জায়গায় কাজ করতে যাই, কারখানায় জব করতে যাই, আমাদের একটা টাইম টেবিল সিলেক্ট করা থাকে, থাকে না? থাকে না? থাকে। মনে করেন আমরা কাজ করতে গেলাম সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত কারখানায় জব হয় না? হয় না? কেউ যদি 1 ঘন্টা 2 ঘন্টা কাজ কম করে, তার কিন্তু বেতনও 2 ঘন্টা কমে যায়। যায় না? যায় না? তাহলে 8 ঘন্টা বা 12 ঘন্টা ডিউটিতে যদি 2 ঘন্টা 3 ঘন্টা কম করলে তার 3 ঘন্টার বেতন কমে যায়। আচ্ছা, পৃথিবীর কত মানুষ তো নামাজ কালাম কিছুই পড়ে না। আচ্ছা, আল্লাহ কি তার খানা বন্ধ করেছে? কথা বলে না। আল্লাহ কি তার পৃথিবীতে চলা বন্ধ করে দিয়েছে? কিছুই তো নয়। সব তো আল্লাহ জানিয়ে রেখেছেন। কেন? আল্লাহ ভালোবাসেন, আল্লাহ মহব্বত করেন, আল্লাহ আমাদের পিয়ার করেন। 24টা ঘন্টার ভিতরে আল্লাহ বলেননি তোমরা 18 ঘন্টা আমার ইবাদত করো, 6 ঘন্টা পরিবারের জন্য চিন্তা করো, 6 ঘন্টা তোমরা দুনিয়া বিচরণ করো। আল্লাহ তা বলেনি। 2 ঘন্টা সারাদিন রাত মিলে আমি আল্লাহ আমার দাসত্ব করো, 22 ঘন্টা ধরে ফ্যামিলিকে নিয়ে ভাবো, ফ্যামিলির চিন্তা করো, হালাল রুজি উপার্জন করে আনো। এই জন্য ভাই প্রত্যেকের কাছে আমার আবেদন, আমরা মরণ পর্যন্ত নামাজের সাথে সম্পর্ক রাখবো, রাখবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের প্রত্যেককে মরণ পর্যন্ত নামাজের কাতারে কাঁদেন আল্লাহ পাক আমাদের প্রত্যেককে কায়েম রেখে দেন। প্রত্যেকে বলুন আল্লাহুম্মা আমিন, আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। যতদিন বাঁচবো আল্লাহ আমাদের প্রত্যেককে পাঁচ ওয়াক্ত সালাত সঠিক টাইমে আদায় করার তৌফিক দেন, নবীজির সুন্নাহ মোতাবিক আমাদের প্রত্যেককে জীবন যাপন করার তৌফিক দেন, বলুন আমিন। আর যেদিন আমাদের মরণ দেবে আল্লাহ আমাদের প্রত্যেকে ঈমানের সহিত আমাদের প্রত্যেকের মরণকে নসিব করবে, বলুন আমিন। আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। তো যাই হোক ভাই, আলোচনা অনেক হয়েছে, অনেক হয়েছে। তবে যদি আমার ভাষাগত কোনো ত্রুটি হয়, সন্তান মনে করে, ছোট্ট ভাই মনে করে, বন্ধু মনে করে ক্ষমার নজরে দেখবেন, ক্ষমা করবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যতদিন বাঁচিয়ে রাখে যেন দ্বীন ইসলামের দায়ী হিসাবে আল্লাহ কবুল করেন। বলুন আমিন। আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আর আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ শরীয়তের আলোচনা করতে গিয়ে যদি কোনো প্রকারের ভুল ত্রুটি বা বাড়াবাড়ি হয়ে যায়, আল্লাহ আপনি আমাদের মতো গুনাহগারদেরকে আল্লাহ ক্ষমা করে দেবেন, আল্লাহ মাফ করে দেবেন। প্রত্যেকে বলুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আসুন একটু নবীর প্রতি সালাতু সালাম পাঠিয়ে।